Eid Mubarak Mubarak Eid Mubarak.
আমি সত্যিই খুব বোকা ছিলাম। আমি সব সময় তোমাকে নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু হুট করে যখন তুমি তোমার নাটকের সিনটা স্টপ করে দিয়েছো, তখন আমি বুঝতেই পারিনি যে তোমার ভালোবাসাটাও নাটক ছিল।
প্রেম যদি করতে মন চায়, দুইটা জায়গায় প্রেম করেন, যেখানে প্রেম করলে আপনি কখনো সেকা খাবেন না, যেখানে প্রেম করলে কোনোদিন আপনি প্রতারিত হবেন না। আপনি স্মরণ না করলেও যারা আপনাকে স্মরণ করে, কে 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 কই বান্দা হিসাবে আল্লাহর সাথে প্রেম করো, উম্মত হিসাবে নবীর সাথে প্রেম করো।
প্রেম করো?
করতাম।
আর এখন?
সময় নেই।
ছাড়লে কেন?
ছেড়ে গেছে।
কারণ ছাড়াই?
ভেবে দেখিনি।
আটকালে না?
থাকতেই চাইনি।
নতুন কেউ জুটেছিল কি তার?
হতে পারে।
নতুন কাউকে খোঁজনি যে?
প্রয়োজন হয়নি।
মনে পড়ে না তাকে?
কই, ভুলিনি তো।
সে যদি ফিরতে চায়?
আসতে পারে।
আবার ভালোবাসবে তবে?
ভালোবাসার শেষ আছে নাকি?
তার মানে দুজনের আবারও প্রেম হবে।
আর কেন?
বাহ, তাকে ছাড়া ভালো আছো খুব।
খুব একটা মন্দও নেই।
জীবন শেষ দেখছি।
শেষ আর হলো কই?
তার জন্য মায়া হয় না?
প্রতিটি মুহূর্তে হয়।
এভাবে আর কতদিন?
যতদিন যাই।
তোমার লজ্জা হয় না? তুমি ইংরেজি বুঝো, তুমি আরবি বুঝো না, তোমার লজ্জা হয় না? তুমি সায়েন্স বোঝো কিন্তু তোমার কোরআন তুমি বুঝো না, এটা কি তোমার লজ্জা হয় না? তোমার কি লজ্জা হয় না তুমি এ কথা বলো যে আমি এখনো শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারি না? তোমার কি লজ্জা হয় না তুমি বলো যে আমি ইসলামের মৌলিক বিষয়াবলী এখনো জানি না? তুমি সব কিছু জানো, টেকনোলজি তুমি এক্সপার্ট, সায়েন্সের তুমি এক্সপার্ট, কেবলমাত্র তুমি ইসলামের ক্ষেত্রে তুমি ইগনোরেন্ট। তোমার লজ্জা হয় না? তুমি মুসলিম উম্মার জন্য বোঝা, অথচ তুমি মুসলিম উম্মার জন্য সম্পদে পরিণত হওয়ার কথা ছিল।
আল্লাহ শুধু তুমি আমারে পাও কষ্ট দেওয়া লাগা, শুধু আমারে পাও এমন করো, যে নামাজ পড়ে না তারা তো সম্পদ দিছো, যে সুদ খায় তারা তো দিছো, যে ঘুষ খায় তারা তো দিছো, আমি সৎ পথে চলি, আমারে কেমন দাও? আমি বললাম ভাই আপনি আল্লাহর দেওয়াটা বুঝেন নাই, আল্লাহ খুশি হলে সম্পদ দেয় না। আল্লাহ যখন কারো উপর খুশি হয় তাকে সম্পদ দিয়ে ধনী করে না, আল্লাহ যখন কারো উপর খুশি হয় তাকে সম্মানিত করে না, আল্লাহ যার উপর খুশি হয় তার অন্তরে শান্তি দান করে, আল্লাহ তাকে অন্তরের মধ্যে ঈমানি শক্তি দান করে। সুবহান।
আমার অভ্যাস কি জানো, কেউ যদি আমাকে কষ্ট দেয় না, তো কিছুক্ষণ পর ওইটা আমি ভুলে যাই এবং কি তাকে মাফও করে দিই। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার তাকে মনে জায়গা দিব।
নাম্বারটা ফোনে এখনো সেভ আছে, কিন্তু ওর সাথে কথা হয় না। বিশ্বাস করেন ভাই, এমন কোন রাত নাই যে রাতে ওর কথা আমার মনে পড়ে না।
একজন আপু আমার ভিডিওতে কমেন্ট করেছেন, ভাই আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু একটা অবিবাহিতা ছেলে আমাকে ভালোবেসে ফেলেছে। এখন সে বলেছে আমাকে না পেলে নাকি সে মারা যাবে। এখন আমি কি করতে পারি? আপু কি করবেন তা বলার আগে আমি আপনাকে কিছু কথা বলে নেই। আপু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি একজন বেপর্দা মেয়ে। যদি পর্দা করতেন তাহলে একটা অবিবাহিতা ছেলে, একটা পরপুরুষ আপনাকে কখনো ভালোবাসতে পারতো না, আপনাকে কখনো দেখতে পারতো না। সেই ছেলেটা হয়তো আপনার এমন কোনো ঢং দেখছে যে এই ঢং দেখে আপনাকে নিয়ে সে স্বপ্ন দেখে ফেলছে। সো আপু একটু পর্দা করার চেষ্টা করবেন। আর সেই ছেলেটা যখন আবার আইসা বলবে আপনাকে যে আপনাকে ছাড়া বাঁচবে না, তখন তাকে ঝাড়ু নিয়ে বাইরাবা। আর আরেকটা কথা মাথায় রাখবা সব সময়, আপনার উপরে শুধু আপনার স্বামীর হক আছে, আর কারো না। সো সব সময় পর্দা করার চেষ্টা করবেন।
জীবনে কখনোই কোনো মেয়ের জন্য এই তিনটা কাজ করবে না। নাম্বার এক, কখনোই কোনো মেয়ের জন্য লেখাপড়া নষ্ট করবে না। নাম্বার দুই, কখনোই কোনো মেয়ের জন্য খাবার দাবারের অনিয়ম করবে না। নাম্বার তিন, জীবনে কখনোই কোনো মেয়ের জন্য ঘুম নষ্ট করবে না। কোনো মেয়ের জন্য লেখাপড়া নষ্ট করলে তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আর খাবার দাবারের অনিয়ম করলে তোমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, আর ঘুম নষ্ট করলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তারপর ওই মেয়েকে তো তোমার কাছে বিয়ে দিবেই না, এমনকি টুনির মাও টুনিকে তোমার কাছে বিয়ে দিবে না।
কেউ যখন কাউকে একবার I love you বলে, সেটার জন্য হাত কেটে রক্ত দিয়ে দিচ্ছে, প্রমাণ দেয় আমি তোমাকে ভালোবাসি। কেমন ভালোবাসি দেখতে চাও? নিজের শরীরটা সবার কাছে প্রিয়, আমি সেই শরীরটার মধ্যে ছুরি চালাই দিলাম, নাম লেখলাম তোমার, দেখো দেখো তোমাকে কতটুকু ভালোবাসি। ছয় মাস পরে কিন্তু ভুলে যায়। আর আমার আল্লাহ আপনাকে আমাকে, আমাদের আল্লাহ কেমন ভালোবাসেন জানেন? ফজরের নামাজ যখন আপনি আমি ঘুমের মধ্যে চলে গেল, ফেরেশতা বলে, আল্লাহ তোমার হুকুম অমান্য করেছে তোমার বান্দা, রিজিকের মালিক তো তুমি, ডিউটি দিয়েছো একজন ফেরেশতাকে, আল্লাহ তুমি যদি বলো তার ফজরের নাস্তাটা বন্ধ করে দিই, আল্লাহ পাক বলে যে না, ফজরের নাস্তাটা একটু ব্যবস্থা করে দাও। বেশি কষ্ট লাগলে কোনো কথাই শুনো না শোনার ভাব করে থাকবো। একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে সারা দিনভর প্রশংসা করে আপনি আসমানে উঠবেন না, কেউ যদি আপনাকে সারা দিনভর বদনাম করে আপনি মাটির নিচেও যাবেন না। আপনার অবস্থান কিন্তু আপনার কাছেই থাকবে। তো কারো প্রশংসার মধ্যে আহামরি খুশি হওয়ারও কিছু নাই, আবার কারো বদনামের মধ্যে একদম মন খারাপ করে নিজের লাইফ শেষ এরকম করারও কিছু নাই। আপনার জীবন আপনাকে দিয়েছেন আল্লাহ, একা দুনিয়াতে পাঠিয়েছেন, একা দুনিয়া থেকে যাবেন। তার মানে আল্লাহ পাক আপনাকে শিখাই দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে বুঝাই দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে জানাই দিচ্ছেন, বান্দারে তোর জীবনের জন্য তুই একাই যথেষ্ট, কারো দরকার নাই।